এমনিভাবে তিনটি আমলের কথা রাসূল বলেছেন।
তিনটি আমলের কথা রাসূল বলেছেন।
এই তিন আমল যখন কোনো বান্দা করবে, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে নিরাপদে প্রবেশ করবে।
এই তিন আমল বান্দা করবে, আল্লাহর তৈরি নিরাপদে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন,
আমার ভাইয়েরা, থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কাদিমা আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন,
তখন লোকজন দলে দলে দৌড়ে দৌড়ে নবীজির দিকে যাচ্ছেন।
নবীজির দিকে যাচ্ছেন, নবীজিকে দেখার জন্য নবীজির দিকে দৌড় দিচ্ছেন এবং লোকজন বলতে শুরু করছেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আগমন ঘটেছে, রাসূল এসেছেন।
তারা নবীজিকে দেখার জন্য নবীজির দিকে দৌড় দিচ্ছেন এবং লোকজন বলতে শুরু করছেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আগমন ঘটেছে, রাসূল এসেছেন। এই কথা লোকেরা বলতে শুরু করেছে।
বলতে শুরু করেছে।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও লোকদের সাথে রাসূলকে দেখার জন্য রওনা হলাম।
আনহু বলেন, আমিও লোকদের সাথে রাসূলকে দেখার জন্য রওনা হলাম।
আমি উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন চেহারা আমি দেখলাম যে প্রথম দেখাতে আমার মনে হলো এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
আমি উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু চেহারা আমি দেখলাম, দেখাতে আমার মনে হলো এই চেহারা মিথ্যাবাদী চেহারা হতে পারে না।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন যে আমি প্রথম নবীজিকে দেখলাম, তার চেহারা দেখে আমার মনে হলো এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
সালাম বলছেন যে আমি প্রথম নবীজিকে দেখলাম, চেহারা দেখে আমার মনে হলো এই চেহারা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
আল্লাহু আকবার। এটা হলো আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার জিন্দেগিতে কোনোদিন কোনো মিথ্যা বলেন নাই, কোনো মিথ্যা কাজ করেন নাই, মিথ্যার আশ্রয় তো নেনই নাই।
এটা হলো আলাইহি ওয়াসাল্লাম, তার জিন্দেগিতে মিথ্যা বলেন নাই, কাজ করেন নাই, তো নেনই নাই।
উনার চেহারাটা এমন ছিল যে এই চেহারার প্রভাব এমন যে এই চেহারা দেখে মানুষ সত্যায়ন করেছে এই চেহারা কোনোদিন কোনো মিথ্যা বলতে পারে না।
চেহারাটা এমন ছিল, চেহারার প্রভাব চেহারা দেখে মানুষ সত্যায়ন করেছে, এই চেহারা মিথ্যা বলতে পারে।
আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয় যে আজকে আমরা সেই নবীর উম্মত হওয়ার পরেও আমরা এত বেশি মিথ্যা বলি যে মিথ্যা ছাড়া আমাদের দিনাতিপাত হয় না, ঠিক কিনা?
সেই কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয় যে আজকে আমরা সেই নবীর উম্মত হওয়ার পরেও আমরা এত বেশি মিথ্যা বলি যে মিথ্যা ছাড়া আমাদের কিনা।
এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে, নবীর আদর্শ গ্রহণ করতে হবে।
এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে, নবীর আদর্শ গ্রহণ করতে হবে।
যে ব্যক্তি নবীর আদর্শে আদর্শিত হবে দুনিয়াতেও সে সফল কাম, আখেরাতেও মুক্তি, ঠিক কিনা?
যে ব্যক্তি নবীর আদর্শে আদর্শিত হবে দুনিয়াতেও সে সফল কাম, আখিরাতেও কিনা।
আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি রাসূলকে প্রথম দেখাতেই মনে হলো এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি রাসূলকে প্রথম দেখাতেই মনে হলো এই চেহারা চেহারা হতে পারে না।
এরপরে তিনি বলেন, রাসূলের কাছ থেকে আমি সর্বপ্রথম যেই কথা শুনলাম, রাসূল লোকদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, তোমরা বেশি বেশি সালাম দাও, মানুষকে সালাম দাও, সালামের প্রচলন ঘটায় দাও, সমাজের প্রত্যেকটা সেক্টরে সালাম চলবে, রাস্তাঘাটে, দোকানে, বাড়িতে, সব জায়গায় সালামের আমল তোমরা প্রচার প্রসার ঘটায় দাও।
এরপরে তিনি বলেন, রাসূলের কাছ থেকে আমি সর্বপ্রথম যে কথা শুনলাম, রাসূল লোকদেরকে লক্ষ্য করে বললেন, আইয়ুহান নাস আফসুস সালাম, হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, তোমরা বেশি বেশি সালাম দাও, মানুষকে সালাম দাও, প্রচলন ঘটায় দাও, সমাজের প্রত্যেকটা সেক্টরে সালাম চলবে, রাস্তাঘাটে, দোকানে, বাড়িতে, সব জায়গায় সালামের আমল তোমরা প্রচার প্রসার
এরপরে রাসূল বলেন, ওয়া আতইমুত তাআম, তোমরা খাবার খাওয়াও, একে অন্যকে খাবার খাওয়াও, অনাহারীকে খাবার দাও, প্রতিবেশীকে খাবার দাও, এভাবে একজন আরেকজনকে খাবার খাওয়াও। এরপর রাসূল বলেন, ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়াম, যখন মানুষ ঘুমায়, অর্থাৎ রাতের বেলায় যখন মানুষ ঘুমায় তখন তোমরা সালাত আদায় করো, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তিনটা আমলের কথা নবীজি বললেন। এক নাম্বার, সালামের প্রচার প্রসার ঘটাও।
বললেন, এক নাম্বার প্রচার প্রসার ঘটাও, দুই নাম্বার মানুষকে খাবার খাওয়াও, তিন নাম্বার রাতের বেলায় যখন মানুষ ঘুমায় তোমরা নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো।
দুই নাম্বার, মানুষকে খাবার খাওয়াও। তিন নাম্বার, রাতের বেলায় যখন মানুষ ঘুমায় তখন তোমরা নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। আজকের যুগের মানুষ তাহাজ্জুদ পড়বে দূরের কথা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজেরই খবর নাই, ঠিক কিনা?
আজকের যুগের মানুষ তাহাজ্জুদ পড়বে দূরের কথা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের খবর কিনা?
রাসূল বলছেন তাহাজ্জুদের আমল করার জন্য।
রাসূল বলছেন তাহাজ্জুদের আমল করার জন্য।
আমার বন্ধুগণ, এই যে তিনটা আমলের কথা নবীজি বললেন, এক নাম্বার হলো সালামের প্রচার প্রসার ঘটানো, দুই নাম্বার হলো মানুষকে খাবার খাওয়ানো, তিন নাম্বার হলো রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করা।
আমার বন্ধুগণ, এই যে তিনটা আমলের কথা নবীজি বললেন, এক নম্বর হলো সালামের প্রচার প্রসার ঘটানো, দুই নাম্বার মানুষকে খাবার খাওয়ানো, তিন নাম্বার হলো রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করা।
এই তিন কাজ যদি করা হয় ফলাফল কি হবে?
এই তিন করা হয় ফলাফল কি হবে?
রাসূল বলেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, যেই ব্যক্তি এই তিনটা কাজ করবে ওই ব্যক্তি নিরাপদে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে।
রাসূল বলেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, যে ব্যক্তি এই তিনটা কাজ করবে ওই ব্যক্তি নিরাপদে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর তৈরি জান্নাতে সে নিরাপদে প্রবেশ করবে।
আল্লাহর তৈরি জান্নাতে সে নিরাপদে প্রবেশ করবে।
আমার বন্ধুগণ, এই হাদিসের মধ্যে সূক্ষ্ম দুইটা দিক নবীজি বর্ণনা করেছেন।
আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে সূক্ষ্ম দুইটা দিক নবীজি বর্ণনা করেছেন।
এক নাম্বার দিক হলো বান্দার হককে নিশ্চিত করেছেন, দুই নাম্বার দিক হলো আল্লাহর হককে নিশ্চিত করেছেন।
এক নম্বর দিক হলো বান্দার হককে নিশ্চিত করেছেন, দুই নম্বর দিক হলো আল্লাহর হককে নিশ্চিত করেছেন।
সালাম এটা বান্দার হক।
সালাম এটা বান্দার হক।
সালামের মধ্যে কি করা হয়?
সালামের মধ্যে কি করা হয়?
শান্তি কামনা করা হয়, কল্যাণ কামনা করা হয়, বরকত কামনা করা হয়।
শান্তি কামনা করা হয়, কল্যাণ কামনা করা হয়, বরকত কামনা করা হয়।
যিনি সালাম দেন তিনিও শান্তি কামনা করেন, যিনি জবাব দেন তিনিও শান্তি কামনা করেন।
সালাম দেন তিনিও শান্তি কামনা করেন, যিনি জবাব দেন তিনিও শান্তি কামনা করেন।
তো মানুষ যখন দুনিয়াতে শান্তি কামনা করবে, এই দুনিয়াতে কোনো ফেতনা থাকতে পারে না, ঠিক কিনা?
মানুষ যখন দুনিয়াতে শান্তি কামনা করবে, এই দুনিয়াতে কোনো ফিতনা থাকতে পারে না, ঠিক কিনা?
দুই নাম্বার, খাবার খাওয়ানো।
দুই নাম্বার খাবার খাওয়ানো, এটা শুধুমাত্র
এটা শুধুমাত্র নিকট আত্মীয় আপনজনকে খাওয়াবে এমন নয়, গরিব মানুষ, অসহায় মানুষ, যার ঘরে খাবার নেই তাকেও খাবার খাওয়াবে, হুজুরকেও খাওয়াবে, প্রতিবেশীকে খাওয়াবে।
আপনজনকে খাওয়াবে এমন নয়, গরিব মানুষ, অসহায় মানুষ, যার ঘরে খাবার নেই তাকেও খাবার খাওয়াবে, হুজুরকেও খাওয়াবে, প্রতিবেশীকে খাওয়াবে।
এই খাবার দাবার এটাও বান্দার হক।
এই খাবার দাবার এটাও বান্দার হক।
একজন একজনকে খাবার খাওয়াবে, এর দ্বারা হৃদ্যতা তৈরি হবে, বান্দার হক আদায় হবে, পরস্পরে ভালোবাসা তৈরি হবে, সম্পর্ক মজবুত হবে।
একজন একজনকে খাবার খাওয়াবে, হৃদ্যতা তৈরি হবে, বান্দার হক আদায় হবে, পরস্পরে ভালোবাসা তৈরি হবে, সম্পর্ক মজবুত হবে।
এই যে বান্দার হক, এটা যদি নিশ্চিত করা যায়, সমাজে কোনো অশান্তি থাকতে পারে না, ঠিক কিনা?
এই যে বান্দার হক, এটা যদি নিশ্চিত করা যায়, সমাজে কোনো অশান্তি থাকতে পারে না, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তিন নম্বরে রাসূল বললেন তাহাজ্জুদের নামাজ।
আমার বন্ধুগণ, তিন নম্বরে রাসূল বললেন তাহাজ্জুদের নামাজ, নামাজ আল্লাহ, নামাজ কার হক?
নামাজ আল্লাহর হক। নামাজ কার হক? আল্লাহর হক। এই আল্লাহর হক যদি বান্দা নিশ্চিত করে, আল্লাহর হক যদি বান্দা নিশ্চিত করে, একদিকে বান্দার হক, অপরদিকে আল্লাহর হক, এটা যদি কোনো বান্দা নিশ্চিত করে, রাসূল বলেছেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, নিরাপদে ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
আল্লাহর হক। এই আল্লাহর হক যদি বান্দা নিশ্চিত করে, আল্লাহর হক যদি বান্দা নিশ্চিত করে, একদিকে বান্দার হক, অপরদিকে আল্লাহর হক, এটা যদি কোনো বান্দা নিশ্চিত করে, রাসূল বলেছেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, নিরাপদে ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। এজন্য এই তিন আমল আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই?
এজন্য এই তিন আমল আমাদের জীবনে আছে না নাই?